আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, MR টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান ac বিষয়ক নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আগের ভিডিওতে এসির outdoor এর gas কিভাবে লক করা হয় সেটা দেখানো হয়েছে। আজকে আমাদের indoor এবং outdoor পুরো কিভাবে খুলে ফেলবো দেখুন। সাততলার ওপরে এই এসির outdoor টি খুলে ছাদের ওপরে নিয়ে কত রিস্কে কাজটি করা হচ্ছে দেখুন। দড়িতে রশিতে নামা হলো এই এসির outdoor এর ওপরে। এই এসির outdoor টি এখন খুলে নেওয়া হবে। gas কিন্তু আগে লক করা হয়েছে, আগের ভিডিওতে দেখানো হয়েছে কিভাবে gas লক করা হয়। এখন এই এসির কানেকশনটা ইলেকট্রিক্যাল কানেকশন খুলে ফেলা হচ্ছে। ইলেকট্রিক্যাল কানেকশনের ইলেকট্রিক্যাল পাইপ এবং এই কপার gas পাইপগুলো খুলে outdoor এর পোর্শনে যতটুকু পাইপ লাগানো আছে এই পাইপটুকু খোলার পর outdoor টি পুরোই খুলে ফেলা হবে। এই outdoor টি কিভাবে খোলা হয় দেখুন, সাথেই থাকুন। এই যে দেখুন, কানেকশন তার খোলা শেষ, indoor outdoor এর পাওয়ার খোলা শেষ। এখন পাইপ লাইনটি খোলা হচ্ছে, খুলে ড্রেন লাইনের সাথে যে পোর্শনটা লাগানো আছে আসলে ঝুলন্ত অবস্থায় যতটুকু পারা যাচ্ছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। কাজটা খুবই ঝুঁকিপূর্ণ, খুবই ঝুঁকিপূর্ণ। এসির কাজকে সবাই সামান্য মনে করলেও এই টেকনিশিয়ানদের জীবন সবসময় ঝুলন্ত অবস্থায় থাকে। সামান্য কয়েকটা টাকার জন্য দেখুন কতটা রিস্ক নিয়ে কাজ করতে হয়। শুধু কাজ করাটাই বড় কথা না, জানতে হয় দেখুন কত উপরে ঝুলানো অবস্থায় আমরা ছাদ থেকে রশিতে ধরে আছি। আর ভাই আমার কাজটা করতেছে, খুব সূক্ষ্মভাবে দেখানো হচ্ছে। কানেকশন পাইপ লাইন খোলা কিন্তু শেষ। এখন রশি দিয়ে আরেকটা রশির পোষণ দেওয়া আছে, এক রশির সাথে তার পিঠের সাথে সেফটি বেল্ট দিয়ে বাঁধা, আর এক রশি দিয়ে দেখেন outdoor এর এক পাশ বাঁধা হচ্ছে।
রশি আর একটু বাড়াই দিতে হবে।
বাঁধার পরে ওপর থেকে দুইজন টেনে এই outdoor টা তুলে নিয়ে যাওয়া হবে। এইভাবেই একটি এসির সাততলা, দশতলা, পাঁচতলা, তিনতলা বা একতলা যেখানে এসির outdoor লাগানো থাক না কেন, আরামদায়ক একটা ডিভাইস হলেও এই এসির outdoor টা এইভাবে ঝুলন্ত অবস্থায় লাগানো থাকে। তবে আমি ব্যক্তিগতভাবে সাপোর্ট করি যে এই এসির outdoor গুলো এইভাবে যদি জায়গা থাকে তবে ছাদে অথবা কার্নিশে বেলকনির মতো একটা জায়গা করে অথবা জানলা কেটে একটু সুবিধাজনকভাবে যদি outdoor টা রাখা হয় তাহলে যে কাজ করে তার জন্য সুবিধা হয়, আর যে ইউজ করে ইউটিলাইজ করে তার জন্যও কিন্তু এটা সুবিধাজনক। তবে কখনো এভাবে ঝুলন্ত রেখে এসির outdoor স্থাপন করাকে আমি সুবিধাবাদী মনে করি না। আমার ভিডিওটি যদি কারো সামান্য পরিমাণ ভালো লেগে থাকে আমার সাথেই থাকুন এবং ভিডিওটি লাইক এবং শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সঙ্গেই থাকুন। আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখানোর চেষ্টা করতেছি। ভিডিওটি একটু লেন্দি হলেও ধৈর্যের সাথে দেখুন কতটা ঝুঁকিপূর্ণ কাজগুলো কিভাবে খুব সাবধানতার সহিত প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ করতে হয়।
সেটা দেখতে থাকুন। আপনি যদি এই কাজগুলো জেনে থাকেন তাহলে আপনি নিজে কাজটা করুন বা না করুন, তার উপর ডিপেন্ড করে কি করে গেল সেটা আপনার দেখার বিষয় আছে। এই আউটডোরগুলো ঝুলন্ত অবস্থায় যেহেতু রিক্সেবল পজিশনে লাগানো থাকে, সেহেতু অনেকেই জানেন না তার এসির indoor ছাড়া আউটডোরে একটা পার্ট যা আছে এটাই হয়তো বা অনেকে জানেন না। আবার অনেকে যারা জানেন তারা এই আউটডোরগুলো কীভাবে আছে, আউটডোরের পার্টগুলো ঠিকমতো আছে কিনা, হাওয়ায় উড়ে গেছে, বাতাসে উড়ে গেছে, পরবর্তী স্টেপে কোনো সমস্যা হলে টেকনিশিয়ানকে ডেকে দেখা ছাড়া আসলে অনেকে দেখেনি না যে কী অবস্থা আছে। আমি তো দেখি ম্যাক্সিমাম আউটডোরগুলো এভাবে ঝুলতেছে, কম্প্রেসরের পার্ট নাই, ম্যাগনেটিক সার্কিটগুলো দেখো দড়ি দিয়ে বেঁধে দেওয়া হচ্ছে। এই দড়ি দিয়ে বেঁধে দেওয়ার পর যে বাঁধতেছে সে আগে উঠে যাবে, তারপর সে সহ আমি সহ দুইজনে এই আউটডোরটি টেনে তোলা হবে। টেনে তোলার সম্পূর্ণ পার্টটা দেখানো নাও যাইতে পারে, তারপরও এই outdoor খোলার পর আমরা indoor খুলবো। indoor খুলে indoor এবং outdoor নিয়েই অন্য জায়গায় আবার স্থাপন করতে হবে। এই যেভাবে খোলা হচ্ছে সেভাবেই হয়তো আরেক জায়গায় স্থাপন করা হবে। যদি সম্ভব হয় আমরা এই আউটডোরটা যেখানে লাগাবো সেখানে আবার কিভাবে স্থাপন করা হয় সেটাও দেখানোর চেষ্টা করব। আমাদের ভিডিওগুলি আপনাদেরকে জানার জন্য, এই technical কাজগুলো কিভাবে করা হয় সেটা জানার জন্য আপনাদেরকে খুব কষ্ট করে ভিডিওগুলো করে থাকি। কাজের ফাঁকে এই ভিডিওগুলো করা এত সহজ হয়ে ওঠে না, তারপরও চেষ্টা করি যতটা আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। দেখতেই থাকুন, সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। outdoor কিন্তু বাঁধা শেষ, নিচের নাটগুলোও খোলা শেষ, পাইপ লাইন খোলা শেষ, indoor এর সাথে আউটডোরের কিন্তু আর কোনো সংযোগ নেই। দেখুন আমি আবার নিচ থেকে দেখাইতেছি, যে দেখুন কতটা উপরে outdoor, ওই যে উপরে কাজ করতেছে, হ্যাঁ, সাততলা আটতলার উপরে, মানে দুই তলা নিচেই উপরে দুইজন দেখুন ওই যে উল্কি ফুলকি পারতেছে। outdoor কিন্তু অলরেডি ঝুলে চলে গেছে। হ্যাঁ, outdoor কিন্তু অলরেডি ঝুলে যেখানে স্ট্যান্ডে লাগানো ছিল সেই অ্যাঙ্গেলের স্ট্যান্ড থেকে সরিয়ে নিয়ে চলে যাওয়া হয়েছে কার্নিশে।
ঝুলতেছে দেখো, ওই যে দেখো, ওই যে দেখো, ওই যে দেখো। দাঁড়া করে দেন এ ভাই।
এটা এখন কার্নিশ দিয়ে যেহেতু এখানে একটা সাইনবোর্ড লাগানো আছে, সাইনবোর্ড থাকাতে সেটা সরাসরি উঠানো যাচ্ছে না, এটাই কার্নিশ দিয়ে উপরে উঠায় নিয়ে আসা হলো। এই যে দেখুন আউটডোরটা অলরেডি চলে আসছে। এখন আমরা outdoor খুলে ফেলছি, এটা লিফট দিয়ে নিচে নামাই নিয়ে যাব। এখন indoor এর ভেতরে আমরা কিভাবে indoor টা খুলে দেখুন, এই যে outdoor খোলা শেষ। এখন indoor টা কিন্তু বেস প্লেটের সাথে ওয়ালে একটা বেস প্লেট লাগানো আছে স্ক্রু দিয়ে, আর এই দুইটা লকের সাথে আটকানো, আর বাইরের শুধু পাইপ লাইন ছাড়া আর কিছুই নেই, শুধু লক দিয়ে এটা আটকানো থাকে। যে দেখুন খুলে ফেলা হচ্ছে, প্রেশার দিয়ে লক খোলা হয়েছে আগে, তারপরে পাইপ লাইনগুলো খুলে ফেলা হইতেছে। এই পাইপ লাইনটা বাইরে যতটুকু অতিরিক্ত আছে ওইটা টেনে নিয়ে আসা হচ্ছে কপার পাইপ। এদের ড্রেন লাইনটা অলরেডি খুলে গেছে, ড্রেন লাইন খুলে গেলেও সমস্যা নেই, এটা পরে আবার লাগাই দেওয়া যাবে, সেটাও আপনাদেরকে দেখাবো।
সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। indoor কিন্তু খোলা শেষ, outdoor খোলাও শেষ, indoor খোলাও শেষ। এভাবে একটা ac শীতকালীন সময় এখন বাসা চেঞ্জ করার সময় অনেকেই আমরা এই indoor গুলো খুলে নিয়ে আরেক জায়গায় লাগানোর চেষ্টা করে থাকি। নিজে যদি পারি নিজের কাজ নিজেই, এটা তেমন কোনো পরিশ্রমের কাজ না, শুধু টেকনিকের কাজ। টেকনিক করে যদি কাজটা করতে পারেন আপনিও পারবেন। এখন বেস প্লেটটা কয়টা স্ক্রুর সাথে লাগানো আছে, ড্রেন লাইনটা বের করে এই যে দেখুন এখানে পাওয়ার সকেট, বেস প্লেটটা এখন স্ক্রু খুলে ফেলা হচ্ছে। স্ক্রু কটা খুলে বেস প্লেটটা যেহেতু আবার অন্য জায়গায় এসি লাগালে এই বেস প্লেট ছাড়া এই indoor ঝুলে দেওয়া যাবে না। আমরা বেস প্লেট খুলে ফেলতেছি। এই যে বেস প্লেট খোলা শেষ, indoor খোলা শেষ। এভাবেই আপনি আপনার নিজের ব্যবহৃত ac খুলে অন্য জায়গায় লাগাতে পারবেন। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। এই পর্যন্ত সবারই সুস্থতা কামনা করে আমি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।